তাই তো আল্লাহ কোরআন জানাতে লেগেছে। কি বলেছে আল্লাহ কোরআন? আসো একটু পবিত্র কোরআন নিয়ে আলোচনা করি, কেননা আমলের মাহফিলে আল্লাহর কোরআন নিয়ে আলোচনা করা এটা ইমানদারদের জন্য নৈতিক দায়িত্ব রয়েছে। আল্লাহ পাক নিজে বলেছে, ওরে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিই, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। ওরে আমার বান্দা বান্দিরা, প্রত্যেকটা ভালো কাজ তোমরা নিষ্ঠার সঙ্গে করো, ভালোবাসার সাথে করো, প্রেমের সাথে করো, আদবের সাথে করো। আজ আমরা এতদিন পরে ইমানি মাহফিল পেয়ে গেছি, এটা আমাদেরকে ভালোবাসার সাথে করতে হবে, ভালোবাসার সাথে বসতে হবে, দরুদ পড়তে হবে, জিকির করতে হবে। কেন করতে হবে? কেননা আমি আপনি আল্লাহ তার রাসূলের প্রেমী। তাই আল্লাহ নিজে জানাতে লেগেছে, হাবিব আপনি তাদের জানিয়ে দেন, তারা যেন ভালো রাস্তায় টিকে থাকে, ভালো রাস্তা থেকে দূরত্ব না রাখে, ভালো রাস্তা থেকে মুখটা যেন না ফিরিয়ে নেয়। কেন আমি আল্লাহ জানিয়ে দিলাম, তারা যদি ভালো রাস্তায় থাকে, তারা যদি আমি আল্লাহ আমার রাসূলুল্লাহ রাস্তা থেকে টিকে থাকে, আমি আল্লাহ জানিয়ে দিই, অবশ্যই আমি আল্লাহ তাদের সাথে রয়েছি।
আরো জোরে বলুন। আপনাকে আমি প্রশ্ন করছি, আপনি আল্লাহ চান না দুনিয়া চান? বলুন বলুন বলুন। আল্লাহর রসুলকে ভালোবাসতে চান না দুনিয়ায় কিছু দিনের জন্য আরাম চান, সুকুন চান, প্রেম চান? আল্লাহ রসুলকে চাওয়া তো ইমানদারদের জন্য নৈতিক দায়িত্ব হয়ে গেছে। ইমানদাররাই তো বলবে। ইমানি যারা ইমানদার, ইমানদার ইমানি পাওয়ার তাদের এতটাই যে দুনিয়ার জমিনে কোনো খারাপিয়াত, কোনো অন্যায় কাজ ইমানদারদের দ্বারাই সম্ভব নয়, আর সহ্য করাও সম্ভব নয়। না, আমার ঘরের মেয়েটা খারাপ কাজ করবে, আমার ঘরের বিবিটা খারাপ কাজ করবে, আমার ঘরের ছেলেটা মদের দোকানের সামনে দাঁড়িয়ে মদ কিনবে, ইমানদার কোনোদিন মেনে নিতে, বলুন বলুন, পারবে কোন ইমানদার? কোন ইমানদার মেনে নিতে পারবে? কেউ মানতে পারবে না। কিন্তু এখানে একটা কথা আপনাদেরকে বলছি, আজ আমরা যে ইমানদার হয়েছি, আজ এমন একটা ইমানদার আমরা, আমার ঘরের বিবি আমাকে ভালোবাসে না, আমার ঘরের বাচ্চা আমাকে ভালোবাসে না, আমার কথা শোনে না।
আমার ঘরের বাচ্চা, আমি বাপ, আমার কথা শুনতে চায় না, তার মায়ের কথা শুনতে চায় না, অথচ আমি ইমানদার। এইখানে পার্থক্য হয়ে যাচ্ছে।
কেননা আল্লাহ কোরআন জানিয়েছে, আল্লাহ নিজে জানিয়েছে, শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কোরআন কি জানিয়েছে শুনে রেখে দাও। ওরে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই দুনিয়া জমিনে তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমাদের প্রত্যেককে মুসলমান হয়ে মরতে হবে। যদি তোমরা মুসলমান হয়ে মরো, অবশ্যই আমি আল্লাহ তোমাদের সাথী হয়ে যাব। তরুণেরা, শুনে রেখে দাও, আজ আমি নিজে মুসলমান দাবি করি, আজ আমার মুসলমান ঘরে জন্ম হয়েছে ঠিকই কথা, কিন্তু আমাদের কালচার কেমন কেমন হয়ে গেছে। আমার ঘরের বাচ্চা আমার কথা শুনতে চায় না, আমার ঘরের বিবি আমার কথা শুনতে চায় না। কেন শোনে না? আল্লাহ নবী আজ থেকে 1500 বছর আগে জানিয়েছিল, বাবা সাহাবারা শুনে রেখে দাও, খবরদার তোমরা আল্লাহ তার রাসূলকে কোনোদিনের জন্য ছাড়বে না। তোমাদের মুসলমান হওয়াটাই হলো সব। মুসলমান হতে গেলে এক নম্বরে তোমরা হারাম থেকে বাঁচো, দ্বিতীয় নম্বরে তোমরা জিনা থেকে বাঁচো, অন্যায় থেকে বাঁচো, তৃতীয় নম্বরে তোমরা খারাপিয়াত থেকে বেঁচে থাকো। তবেই তো আল্লাহ তোমাদের ঘরে মুসলমান বানিয়ে রাখবে।
কথা বুঝছেন তো আপনারা? আল্লাহ নবী সাহাবাদের ঘরে বলছেন, এক নম্বর হারাম থেকে বাঁচতে হবে। আজকে ডিসকাইজ করুন, আজকের আপনারাই বলুন, শতকারে 100%-এর মধ্যে কতজন হারামের দিকে আছে আপনারাই বলুন, আমি বলবো না। আর যদি আপনি হারামের দিকে থাকেন, আপনার বাচ্চাটা কিন্তু আপনার কথা শুনবে না। কথা বুঝতে পারছেন না? কি করে শুনবে?
আপনি হারামটা কেন নিতে যাচ্ছেন? আপনাকে আল্লাহ একটা দোকান দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে একটা চাকরি দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে একটা জমি দিয়েছে, চাষ করুন, আলহামদুলিল্লাহ। ওই জমি থেকে আপনাকে আল্লাহ 1 টাকা দিয়েছে, কত বলুন বলুন? 1 টাকা দিয়েছে, সাপোজ বলছি 1 টাকা দিয়েছে। ওই একটা টাকা নিয়ে বাড়িতে আল্লাহর শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আল্লাহর পবিত্র কোরআন বলছে, লা ইন শাকারতুম লা আযীযান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যখন আমার শুকরিয়া আদায় করো, তার মানে প্রকৃত পক্ষে আমারই গোলামতি করো, আর আমার গোলামতি তোমরা যখন বলো, আমি আল্লাহ খুশিতে তোমাদের রিজিকের দরওয়াজা বাড়িয়ে দিই। জোরে বলো। আপনি 1 টাকা নিয়ে শুকরিয়া আদায় করেছেন কোনোদিন? আপনি কি বলেছেন? কি করে 2 টাকা হবে? তার ঘরটা এত সুন্দর, আমার ঘরটা ভালো নেই, কি করে বাড়বে বলতো? কি করা যায়? জমিটাকে বন্ধক দিয়ে দিই, দিয়ে টাকা কত টাকা? 5 লাখ টাকা পাওয়া যাবে। বাহ, 5 লাখ টাকা নিয়ে নেবো। তারপরে আস্তে আস্তে কত করে দিতে হবে? অমুক অমুক। আচ্ছা, জমির দলিল দিয়ে যদি টাকা পাওয়া যায়, একটা প্রসেস কত? তাহলে 5 লাখ দেবো, জমির দলিলটা দিতে হবে, এটাই হচ্ছে গ্যারান্টি। 5 লাখ টাকা নিয়ে যাও, মাসে কত দিতে হবে? 5,001 টাকা দেবেন, বেশি না। কত বছর? 3 বছর দেবেন, হয়ে যাবে। আপনি হিসাব করে দেখেছেন কতটা বেশি আপনি দিচ্ছেন? খারাপ নিচ্ছেন আমার কথায় নাকি? অসুবিধা হচ্ছে? কেন আল্লাহর নবী সর্বপ্রথমে সাহাবাদের বলেছিল, তোমরা মুসলমান হয়ে মরো। দেখুন, আমি ভাই কোরআন বিহীন কথা বলছি না, কোরআন দিয়েই কিন্তু বলছি, আর কোরআনের তাফসীর দিয়েই কথা বলবো ইনশাআল্লাহ। বাড়তি কথা বলার আমার মোটে দরকার নেই। তাতে আপনারা যদি বলেন এসব কথা আমাদের শোনার রয়েছে, আপনি রিপিট করতে যাবেন না, নেমে চলে যান। আলহামদুলিল্লাহ, লাকাল হাম। আপনি যদি আজকের আমাকে অসম্মান করেন, কাল কিয়ামতের দিনে আল্লাহ কোটি কোটি মানুষের সামনে আপনাকে অসম্মান করবেন। তৈরি থাকবেন।
অতএব আজকের দিনে আপনি যদি সম্মানের পাত্র পেতে চান, তাহলে মোহাম্মদ রসুলকে ধরুন। আর মোহাম্মদ রসুলকে যদি আপনাকে প্রেম করা হয়, বা মোহাম্মদ রসুলের সাথে যদি আপনার সম্পর্ক জুড়ে যায়, তাহলে রসুল যেটা বলেছে ওটাও শুনে নাও। রসুল বলেছে সর্বপ্রথম মুসলমান হয়ে মরতে হবে, কোরআন। দ্বিতীয় নম্বরে আল্লাহ নবী বলছে তোমরা হারাম থেকে দূরে থাকবে, তাহলে তোমরা মুসলমান হতে পারবে। জোরে বলুন।
এক, আল্লাহ 5 টাকা দিয়েছে, ভ্যান চালিয়ে ইনকাম করে খাই, সাপোজ কথার কথা বলছি, ভ্যান চালাই, 5 টাকা দিয়েছে আল্লাহ, ওই 5টা টাকা নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আলহামদুলিল্লাহ। কসম খোদার, ওই 5টা টাকা নিয়ে আপনার বিবি আপনার বাচ্চাকে নিয়ে এক থালিতে এক জায়গায় দস্তরখান বিছিয়ে ভালোবাসার সাথে খান, এত মজা পাবেন, পৃথিবীতে কোনো রাজা মন্ত্রী এত মজা পাবে না, কোন রাজা কোন বাদশা এত আনন্দ পাবে না। কেন? তারা অন্যদিকে আছে আর আপনি আল্লাহ তার রসুলের দিকে আছেন, তাই শান্তি আপনার সাথে আছে। শান্তি খুঁজছেন আপনি? শান্তি তো আমার রসুলের পক্ষে রয়েছে, পক্ষে। আর রসুলের বিরোধী যারা করে তাদের কাছে শান্তি নেই। কোটি কোটি টাকা থাকতে পারে, যান গিয়ে দেখুন তিনটে ছেলে খুব কষ্ট করে কেড়ে মেটে এটা ওটা করে লন্ড মন্ড করে টাকা পয়সা আলমারিতে গুছিয়ে দিয়ে বেচারা মরে গেল। বড় ছেলেটা ছকে ছকে ছিল, বাপ বেঁচে থাকায় আমাকে গাড়ি কিনতে দেয়নি, বাপ বেঁচে থাকায় আমার শখ পূরণ হয়নি, মরে গেছে বাপ। শুধু মাটিটা দেওয়ার অপেক্ষা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটিটা দিয়ে ছুট, আর দোয়া খায়ের কিচ্ছু করেনি। হুজুর পর্যন্ত ডাকছে, কই বড় ছেলে কই, দোয়া খায়ের হবে? বলে সে তো মনে হয় বাড়ির দিয়ে গেছে। আরে তাকে ডেকে নিয়ে আসো। আর ঠিক আছে ডাকছি। এ তৎক্ষণাৎ বাড়িতে গিয়ে মাকে বলছে, মা একটা জিনিস বার করতে হবে, একটু আলমারির চাবিটা দেন। ফট করে আলমারির চাবিটা নিয়ে বার করে যা টাকা পয়সা নিয়ে এই সময় সুযোগ নিয়ে এসেছে, একটা জায়গায় গোপনে রেখে দিয়েছে, ব্যাস কাজ হয়ে গেছে আমার। তাহলে আপনি করলেন কার জন্য? আপনি তো মাটিতে একাই থাকবেন, ঘর তো আপনার সামান্য, তো ওই ঘরের মধ্যে আপনি একা থাকবেন, এত কষ্ট, এত মেহনত। ওয়া আওলাদুকুম ফিতনা, আপনার আওলাদরা ফিতনা আপনার জন্য। তাহলে আপনি কারো চিন্তা করেন না, আপনাকে এই চিন্তাটা করতে হবে যে আল্লাহ তার রসুলকে আমি ভালোবাসি, আল্লাহ তার রসুলকে আমার সন্তান, আমার বিবি, আমার আহাল পরিবারকে এই রাস্তায় রেখে যাওয়া, এটাই হলো আমার মাকসাদ, উদ্দেশ্য থাকবে। যদি এইটা মাকসাদ থাকে, উদ্দেশ্য থাকে, তাহলে আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমার আহাল পরিবারকে যদি সঠিক রাস্তায় তুমি রেখে যাও, তুমি কবরে শুয়ে থাকবে, তারা হাত তুলে দোয়া চাইবে, আল্লাহ তোমার কবরের আযাবকে মাফ করে দেবে। আজকের আমি যদি প্রশ্ন করি, কজন আছেন সারাদিন ইসলামের জন্য, দ্বীনের জন্য, সঠিক কাজের জন্য কতজন কাটিয়েছেন বলুন? বা সাপোজ একটা কথা বলি, জোহরের নামাজ আপনারা অনেকে পড়তে গেছেন, কজন আছেন আপনারা আপনার সন্তানকে বলেছেন বাবা আমি নামাজ পড়তে যাচ্ছি তুইও চল?
বলেন, শুধু আমরা কথাই বলছি জান্নাতে যাব, আর আপনার ভূমিকাটা কি? হুজুর এই তো মাহফিলে বসেছি, এতেই নাজাত পেয়ে যাব। হ্যাঁ, অত সোজা মাহফিলে বসেছেন, নাজাত পাবেন তখন যখন মাহফিল থেকে প্রতিজ্ঞাবদ্ধ করে উঠবেন, আল্লাহ আজ থেকে আমি ছাড়বো না, এটা প্রতিজ্ঞাবদ্ধ করলাম, তবেই মাহফিলটাকে সফলতার জায়গায় পৌঁছাবে আল্লাহ। জোরে বলো। অত সোজা নয়, লাইনে চলতে হবে, বেলাইন হলে হবে না। কোথায় যাচ্ছেন আপনি? কোথায় এদিক ওদিক করছেন? সাবধান, সতর্ক হন। কি গো, আপনারা বুঝতে পারছেন তো নাকি? অসুবিধা হচ্ছে আপনাদের? আমার বাপেরা মাথা ঠান্ডা করুন, কার জন্য কি করছে?
আল্লাহ নবী নবী দয়া নবী আমার আজ থেকে 1500 বছর আগে আল্লাহ নবী সাহাবাদের ঘরে জানিয়ে দিয়েছেন, এ বাবা সাহাবারা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, এই পৃথিবীর জমিনে আল্লাহ তার রাসূলকে প্রেম করে মরো, তাহলে তোমাদের নাম হবে মুসলমান। এই প্রেম করার জন্য আল্লাহ নবী নূর নবী দয়া নবী আমার জানিয়ে দিয়েছেন, বাবা সাহাবারা শুনে রেখে দাও, প্রেম যদি তোমরা করো করার মতো করতে হবে, তাহলে তোমাদের এক নম্বর কাজ হলো হারাম থেকে বাঁচতে হবে। হারাম থেকে যদি দূরে থাকো তাহলে তোমাদের কাজ সবই সাকসেসফুল হবে। তোমরা যে রাস্তায় চলছো ওই রাস্তায় চলা তোমার আমার জন্য বড় সহজ হবে। আল্লাহ নবী দ্বিতীয় নম্বরে বললেন, বাবারা তোমরা কোনোদিন জিনা করতে যেও না। এই তরুণীরা, আল্লাহ কোরআনে কি বলছে শুনে রেখে দাও, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ কোরআন জানাতে লেগেছে, ওরে আমার বান্দা বান্দিরা, খবরদার জিনা করিস না, অন্যায় করিস না, কেননা জিনাকারীদের স্থান হবে জাহান্নামের নিচে তলায়, ওই জাহান্নাম থেকে আর উঠতে পারবে না। তাই আমার রাসূল আজ থেকে 1500 বছর আগে সাহাবাদের ঘরে জানিয়ে দিয়েছিলেন, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, খবরদার জিনাকারী হয়ে যেও না, জিনাকারীদের সাথে সাথে হয়েও না, জিনাকারীদের সাথ দিও না। তোমার ঘরের মেয়েটা যেন জিনাকারী না হয়ে যায়, তোমার ঘরের বিবিটা যেন জিনাকারী না হয়ে যায়। এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবীর নবী দয়া নবী হলো সাহাবাদেরকে বলতে লেগেছে, বাবা সাহাবারা, যদি জিনাকারী অন্যায়কারীর মধ্যে তুমি দেখো, আমি রাসূলুল্লাহ আমাকে সাথী হিসেবে পাবে না। এ যুবক শুনে রেখে দাও, আজকে সেই দিন এসে গেছে। আল্লাহ নবীর কথাটা সত্য হতে লেগেছিল, কেননা আল্লাহ নবী আজ থেকে 1500 বছর আগে সত্য কথাটা বলেছিল, আজ সেটা মিলে যাচ্ছে। আমার ঘরের ছেলে মেয়েরা জিনার মধ্যে চলে গেছে। জিনাটা কেমন করে হয়? এই যে শয়তানের ভাইরা ভাই রয়েছে, এই মোবাইলে সারা রাত উলঙ্গ নারীদের ছবি দেখে, সারা রাত আমার ঘরে বিবিটা উলঙ্গ নারীদের ছবি দেখে, পুরুষদের সাথে বেগানা সম্পর্ক করে। এই মোবাইলে বেগানা পুরুষদের সাথে আমার ঘরের বোন, আমার ঘরের মাটা অনেক খারাপ সংসার করে, অনেক তাদের সঙ্গে খারাপ সম্পর্ক করে আজ নিজেরা ইসলাম এবং দিন থেকে দূরে সরে যেতে লেগেছে। খবরদার নবী আমার জানিয়েছে, তোমরা যদি এটা করো আমি রাসূলুল্লাহ আমাকে সাথী হিসেবে পাবে না। আর যদি তোমরা আল্লাহকে খুশি করতে চাও, আল্লাহ নবীকে খুশি করতে চাও, তাহলে তোমার বাড়িতে তুমি বিবিকে সালাম দাও। তোমার বাড়ি থেকে যখন বের হও তোমার বিবিকে সালাম দিয়ে বের হও। তুমি যখন ফজরের নামাজটা পড়তে যাও, ফজরের নামাজ পড়ে এসে তোমার বিবি যদি ঘুমিয়ে থাকে, তোমার বিবিকে একটুখানি আদর দিয়ে জাগাও, ওই উঠে পড়ো, আমি নামাজটা পড়ে এসেছি, তুমি একটু নামাজটা পড়ে নাও। কেননা স্বামী স্ত্রীর প্রেমটাই হলো আলাদা। স্বামী স্ত্রীকে আল্লাহ এত বড় নিয়ামত বানিয়েছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। যে বাড়িতে স্বামী স্ত্রী ঠিক রয়েছে ওই বাড়িতে কোনোদিন আল্লাহর রহমত থেকে তারা বঞ্চিত হবে না। আরো জোরে বলো, যে বাড়িতে স্বামী স্ত্রী ঠিক রয়েছে ওই বাড়ির মেয়েটা কোনোদিন জিনাকারী হবে না। যে বাড়িতে স্বামী স্ত্রী ঠিক রয়েছে ওই বাড়ির বাচ্চাটা কোনোদিন খারাপ কাজে অন্যায় কাজে যাবে না। আজ আমাদের অভাব হয়ে গেছে, আজ আমরা নিজেদের নিজেদের দায়িত্ব হারিয়ে ফেলেছি, নিজেদের জায়গাগুলো আমরা নিজেরাই হারিয়ে ফেলেছি, নিজেদের ঐতিহ্য হারিয়ে ফেলেছি। আজ আমরা নিজেদের ঐতিহ্য, নিজেদের জায়গা নিজেরা হারিয়ে ফেলার জন্য আজ আমরা ভারতবর্ষের জমিনে লাঞ্ছিত অপমানিত হতে লেগেছি। কেননা কিছুদিন আগে আমাদের বুকের উপর দিয়ে ভালো জায়গা, ভালো রাস্তা, মসজিদ, ওই মসজিদটাকে ভেঙে অন্য কিছু তারা আমার বুকের উপরে আঘাত করে করে ফেললো। কেন যুবকেরা? এটা আমাদের ইমানের অভাবের জন্য। যদি আমরা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসতাম তাহলে আমাদের ইমান মজবুত হতো, আমাদের ইমান যদি মজবুত হতো, আমাদের ইমান যদি মজবুত হতো, খাজা গরিবে নওয়াজ একা তিনি লড়াই করেছিলেন, হাজার হাজার দুশমন তেনার কাছে পায়ে পেয়ে এলে।
খাজা গরিব নওয়াজ হুজুর তো একা, মুজাদ্দিদ জামান আমির শরিয়ত কুতুবুল আলম আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তো একা ছিলেন, একা। তেনাদের কাছে দুনিয়ার কোন শক্তির দরকার ছিল না। শুনছেন আমার কথা? এদিকে লক্ষ্য করুন, দুনিয়ার কোন শক্তির দরকার হতো না। কেন? তেনাদের কাছে মেন পাওয়ার আছে। মেন পাওয়ার হলো আল্লাহ তার রসুল। জোরে বলুন। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন কি জানি না। একজন মুফতি সালমান আজহারি, যাকে অ্যারেস্ট করেছে, আপনারা ইউটিউবে সার্চ করবেন, এই সালমান আজহারি যে ব্যক্তিটার কথা বলছি, তার জবান থেকে প্রত্যেকটা মাহফিলের রসুলের কথা বেরিয়েছে। প্রত্যেকটা মাহফিল নবী ছাড়া কথা নেই, নবী নবী। আর নবীর আশেকরা এমন হয়ে গেছে যে সালমান আজহারির ভক্ত হয়ে গেছে, নবীর দিওয়ানা, জান দিতেও তারা প্রস্তুত, পিছু পা হটে না। তো সালমান আজহারিকে যারা অ্যারেস্ট করেছে, শুনছেন তো কথা, যারা অ্যারেস্ট করেছে থানায় নিয়ে যাওয়ার পরে বাধ্য হয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ওই জায়গা থেকে রেহাই করাতে, রাস্তাটাকে ছেড়ে দেওয়াতে, হাজার হাজার মানুষকে ট্যাগেল দিতে ওই আশেকের রসুলকেই আবার মাইকে মুখ দিয়ে বলতে হয়েছে। জোরে বলো। কোন পুলিশ পারে না, কোন প্রশাসন পারে না, সরে যাও। কেন? মেন পাওয়ার হচ্ছে পাবলিক। শুনছেন না? পাবলিক যদি একবার খেপে যায় কিচ্ছু রাখবে? কথা বলেন না। আপনারা যদি এক্ষুনি খেপে যান কিচ্ছু বুঝবেন? মাথা গরম হলে সব মাহফিল ওরে বাঁশ ফাঁস উবড়ে ফেলে দেবে। মাথা আপনাদের এক্ষুনি গরম হয়ে গেলে সব উঠে নিয়ে সব চ্যানেল ম্যানেল ফিপাই ফিপা সব। মাথা গরমটা এমন একটা জিনিস, কিন্তু পাওয়ার, মেন পাওয়ার হচ্ছে পাবলিক। এই পাবলিক যদি খেপে যায় কারো রেহাই থাকবে না, ছেড়ে কথা বলবে না, যতই আইন থাক আর যতই যাই থাক। কথা ঠিক না ভুল বলছি? পাবলিকের জন্যই তো আইন, আরে আমার জন্যই তো আইন। আরে আমি যদি খেপে যাই আইন কোথায়? আমাকে রক্ষা দেওয়ার জন্যই তো আইন, আমাকে সঠিক রাস্তা দেখানোর জন্যই তো আইন। তাহলে আমি যদি খেপে যাই বা আমরা খেপে যাই, তাহলে আইন কোথায় আর আইন কোথায়? সব শেষ, ছুটে মুড়ে এককার হয়ে যাবে। যাক, যে কথা বলছিলাম, তো সালমান আজহারিকে থানার ভিতর থেকে মাইকে মুখ দিতে হলো। আশেকের রসুল দেখুন দিওয়ানা, মাইকে মুখ দিয়ে হাজার হাজার লক্ষ মানুষকে বলছে, সামাল যাও, मैं सलमान अजहारी रसूल के दीवाना होने के नाते मुझे जेल पे आना पड़ा। एक दिन खुशी आएगा जब मोहम्मद रसूल के दीवाना जन्नत में जाएगा। जोरे बोलो। আর সামান্য রসুলের প্রেমের কথা বলতে গিয়ে আমাকে অ্যারেস্ট করেছে। একদিন মৌকা আসবে, দোনো জাহানের সুলতান আমাকে ডেকে নিয়ে জান্নাতের মেহমান বানাবে। জোরে বলো। সামলে যাও, মাইকে মুখ দিয়ে বলছে সামলে যাও পুরুষ, ঠান্ডা হয়ে যাও, যাও যে যার বাড়ি চলে যাও। এক কথায় সব শেষ। আশিকের রসুল তো এদেরকে বলা হয়। তো আলহামদুলিল্লাহ রসুলের দিওয়ানা, রসুলের প্রেমিকদের সাথে কে আছে? কে আছে? মুজাদ্দিদে জামান আমিরের শরিয়াত রসুলের দিওয়ানা ছিলেন। তাই মোহাম্মদ রসুলের দিওয়ানা হওয়ার জন্য ব্রিটিশদের সময়ে দাঁড়িয়ে তিনি বায়ান দিয়েছিলেন। কেউ ওনার কথার সামনে টেক খায়নি। তেনার কথাটা রেকর্ড করে ইংল্যান্ডে বাদশার কাছে পাঠানো হয়েছিল। ইংল্যান্ডের বাদশা শুনে বলেছিল, আরে আবু বকর সিদ্দিক जो বাত কয়া হয়, আবু বকর সিদ্দিক যেটা বলেছে বরহাক সেটা সত্য। জোরে বলুন। কেন হক জিন্দা থাকবে, মিথ্যা বলুন বলুন মিথ্যা। আজ আপনি মিথ্যা বলে বাঁচলেন, কাল বাঁচবেন? অত সোজা। মিথ্যা হারিয়ে যাবে, খুঁজে পাবেন না। তো আজকে যদি আপনি সত্যি কথা বলেন, ওই সত্যিটাই কিন্তু এক মাস পরেই ফুটে উঠবে, না লোকটা সত্যি কথা বলেছিল। যাই হোক, তো যে কথা বলছিলাম, আমার বাপেরা আমার ভাইয়েরা, মুজাদ্দিদে জামান আমিরের শরিয়াত কুতুবুল আলম, কি গো আমার দাদা পীরকে সব মানেন তো নাকি? কথা বলেন না, মানেন তো সব? বলুন আলহামদুলিল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, মহান ইসালে সওয়াব, মহান ইসালে সওয়াব। দাদা পীরের ভক্ত মুরিদ গণ, কমিটি সাহেবান গণ, গ্রামবাসী বৃন্দ, সম্মানিত হাজী সাহেবগণ, সম্মানিত ওলামা হযরতগণ, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান।